আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই আছেন যে স্বপ্নের মধ্যে ভয় পান। এই স্বপ্নের মধ্যে যদি কেউ ভয় পান তাহলে কি করবেন? আসলে আমরা দিনে যেটা দেখি বা দিনে যেটা নিয়ে আমরা কল্পনা করি, ভাবি, এজন্য আমরা অনেকেই এটা রাতে দেখে থাকি ঘুমের মধ্যে। স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয়, আবার স্বপ্ন শয়তানের পক্ষ থেকেও কিন্তু স্বপ্ন হতে পারে। এজন্য আমরা যে কাজটা করব তা হচ্ছে, আমরা প্রত্যেক দিন ঘুমানোর আগে আমরা ঘুমের যে দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পড়ে আমরা ঘুমাতে যাব। এরপরে আমাদের যদি এই স্বপ্নের মধ্যে যদি ভয় চলে আসে, এমন স্বপ্ন আপনি দেখলেন যে আপনাকে সাপে কামড়াচ্ছে বা সাপে দৌড়াচ্ছে বা কোনো ধরনের কোনো কিছু আপনাকে হত্যা করার জন্য আসতেছে, আপনি একেবারেই নির্যাতিত অবস্থায়, এমন অবস্থায় আপনি এমন অবস্থায় দেখলেন, আপনি ফাল দিয়ে আপনি ঘুম থেকে উঠে পড়লেন, এরকম যদি হয়ে যায় তাহলে আপনি ডান দিকে থুতু নিক্ষেপ করবেন। থুতু নিক্ষেপ করার পরে আপনি সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পড়বেন এবং কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। স্বপ্নের ব্যাখ্যা কিন্তু অনেক কিছু, আপনি স্বপ্নে যেটা দেখছেন এটা উল্টা হয় কিন্তু। এজন্য আপনাকে ভাবতে হবে যে আপনি কি করতেছেন, আপনার জীবন যে যাপন যে আপনি করতেছেন এটা কোন দিক অতিবাহিত হচ্ছে। স্বপ্নের দ্বারা কিন্তু মানুষকে অনেক ধরনের অনেক কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিক নির্দেশনা দিয়ে থাকেন এবং এটা যারা আসলেই যারা ইমানদার তারা কিন্তু বুঝতে পারে, আর যারা গাফেল অর্থাৎ কোনো কিছুর দিকে লক্ষ্য করে না তাদের কিন্তু এই জিনিসটা বোঝার মতো ক্ষমতা কারো নাই বা বোঝানোর মতো কারো ক্ষমতা নাই। এজন্য স্বপ্ন যারা দেখেন, যদি কেউ স্বপ্নে দেখেন যে আপনি মরা মানুষদেরকে নিয়ে স্বপ্নে দেখছেন অথবা মরা মানুষ আপনাকে ডাকতেছে, এমন যদি হয়ে যায় তাহলে এটা আপনার জন্য একটি শুভনীয় একটি ব্যাপার। আপনি আখিরাতের দিকে মুখ করুন এবং আপনার আমলকে বৃদ্ধি করে দেন, এমন একটি ইন্ডিকেট, এমন একটি চিহ্ন আলামত আপনাকে বলা হইতেছে। আর যদি কেউ যদি এরকম দেখেন যে আপনাকে শত্রু আক্রমণ করতেছে, শত্রু আপনাকে মেরেই ফেলতেছে, এমন যদি দেখেন তাহলে আপনি ধরে নেবেন যে আপনার ভয়ানক শত্রু আছে, আপনাকে ক্ষতি করার জন্য, আপনার আপনাকে ধ্বংস করার জন্য এটা পায়তারা করতেছে, এটাও কিন্তু একটা হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি দেখেন যে আপনার আশেপাশের লোকজন আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি যতই চেষ্টা করতেছেন কিন্তু তাদেরকে বোঝাতে পারতেছেন না, তাদের কাছে আপনি যাচ্ছেন, সব কিছু করতেছেন, কিন্তু তারা সবসময় আপনার বিরোধিতা করতেছে, এমন শত্রু যদি হয় তাহলে আপনি তাদের থেকে দূরে থাকবেন। আর এই শত্রুদেরকে বশ করার জন্য আপনি এটি পড়বেন সূরা কুরাইশ, যেটা ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ লিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, এটা বেশি বেশি ইনশাআল্লাহ তেলাওয়াত করবেন, দেখবেন সমস্ত শত্রু আপনার পক্ষে চলে আসবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, আগামী কোনো পর্বে সাক্ষাৎ হবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।